সালাম আলাইকুম। আরব গালফে বা কুয়েতে, সৌদিতে, ওমান, কাতার ইফতারির সময় মানুষকে যে ইফতারির প্যাকেট দেওয়া হয় তা বা ইফতারির মধ্যে কি কি দেওয়া হয় তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটা প্যাকেট, প্রতিদিন কুয়েতিরা গাড়ি করে আসে, এক একজনকে এক এক প্যাকেট দেয়, ইফতার করার আগ মুহূর্তে দেয়। এটা দিয়ে অনেকে ইফতার করে। এখন আমি এই বক্সটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো এই বক্সের ভিতরে কি কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটার সাথে আছে একটা, আমরা বলি এটাকে মালটা, ছোট এক প্যাকেট খেজুর, 4 পিসের এক পাতা খেজুর, একটা পানি, একটা লাবান, একটা স্পুন মানে চামচ। এটা হইতেছে মারাক, মানে আপনার এটার সাথে এটা দিয়ে খাবে। দেখি এই বক্সে কি কি দিছে ইফতার করার জন্য। এটা একটু আনবক্স করি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এক প্যাকেট চিকেন আর চাউল। আরব গালফের চাউল আর চিকেন, চাউলগুলো হয় সাদা, চিকেনটাও সাদা। এটার সাথে কোনো মশলা ইউজ করে না। এই যে মুরগি, কোনো মশলা নাই। আর এই যে চাউল, এটা বাসমতি চাউল, আমাদের দেশে যে বাসমতি বড় বড় চাউল। এখন আপনাদেরকে এটার সাথে ঝোল যেটা, বা এটা তো শুকনা খাওয়া যাবে না, এক পিস চিকেন, এটার সাথে মারাক বা সবজি বা যে যাই বলে ওইটা দেখাইতেছি। এটা একটু ইনবক্স যাতে কিছু না। এবার আপনাদেরকে দেখাবো মারাক।
মাশাআল্লাহ, এটা হইতেছে কারি বা ঝোল বা যে যেটাই বলে, এদেশে বলে মারাক। এই চিকেনটা এটা দিয়ে খাওয়া হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দোস্ত, দেখলেন এতক্ষণ যে আরব গালফে ইফতারে কি দেওয়া হয় বা আজনবী বা যারা এই দেশে কাজ করে তাদেরকে ইফতারির সময় আরবরা কি ইফতারি প্রদান করে। ধন্যবাদ।